SIR আবহে কমিশনের তালিকায় মৃত, কমিশনের তালিকায় নাম না থাকায় পাননি এনুমারেশন ফর্ম। আর কমিশন প্রকাশিত 2025-এর তালিকায় নাম নেই মল্লিকা রক্ষিতের, অথচ 2002 ও 2024-এর তালিকায় নাম আছে মল্লিকার। ঘটনা উদ্বেগে মল্লিকা রক্ষিতের পরিবার। ছাতনা ব্লকের চিনাবাড়ি গ্রাম পঞ্চায়েতের ঘটনা। SIR আবহে কমিশনের তালিকায় মৃত, তিনি এনুমারেশন ফর্মও পাননি বলে যেমন জানা গিয়েছে। কমিশনের তালিকায় নাম নেই, কমিশন প্রকাশিত 2025-এর তালিকায় নাম নেই মল্লিকা রক্ষিতের এবং নাম না থাকায় এখনো পর্যন্ত হাতে গোনা কয়েকটা দিন বাকি, এনুমারেশন ফর্মও পাননি। এবং কি জানাচ্ছেন মল্লিকা দেবী নিজে এবং তার স্বামীরও বক্তব্য শুনব।
2002 সালেও আমার ভোটার লিস্টে নাম ছিল এবং 2024 সালেও আমার ভোটার লিস্টে নাম ছিল এবং আমি ভোট দিয়েছি। এখন বর্তমানে আমি যখন বিএলওর কাছে সবাই যখন SIR form তুলছে, তাতে আমার ফর্ম আসেনি। তো আমি যখন তো ওদের কাছে খোঁজ নিচ্ছি, ওরা বলছে যে আপনার নাম তো ডিলিটেড আছে, এই জন্য আমরা তো ফর্ম দিতে পারছি সে না। এখন যেটা শুনছি যে SIR form না হলে তাকে ভারতীয় নাগরিক হিসেবে বিবেচনা করা হবে কিনা, সেটা নিয়ে তো আমি এই বিষয়ে প্রচন্ড চিন্তাতেই আছি। যে বিএলও রূপা পরামানিক, তাদের বিষয়ে ওনাকে আমি বলেছিলাম, তো উনি বলেছেন যে আমি ডিলিটেড, মল্লিকা রক্ষিত ডিলিটেড, মানে দুটো, হ্যাঁ ডিলিটেড আছে, আমার তো আমি তো কিছু করিনি, ব্লক ওটা করতে পারে।
কেন ডিলেট হয়েছে আমি কিছু বুঝতে পারছি না। 2002-এ নাম ছিল আমার ওয়াইফের, আর 2024 আর 2002, তারপর তো 2024 তো প্রত্যেকটা নির্বাচনে আমার ওয়াইফ ভোট দিয়েছে। পূর্ববর্তী বিএলও উনি বলছেন না আমি কিছু বলতে পারছি না, যা করেছে ব্লক করেছে, কিন্তু ওনার ভাষাটা বুঝতে পারছি না, স্পষ্ট ভাষায় বলছেন, মানে ওনার প্রত্যেকটা কথা অস্পষ্ট, মানে আমি সত্য মিথ্যা কি বলছে যে আমি কিছু বুঝতে।